হরে কৃষ্ণা সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকের ব্লগে আপনারা দর্শন করবেন সখীগিরি পর্বত।
বর্ষণায় অবস্থিত এই পর্বত। এখানে ললিতা সখীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের বিয়ে হয়েছিল, তাই এখানে ছাপ্পান্ন ভোগ লাগানো হয়েছিল। তো ছাপ্পান্ন ভোগ যে কিভাবে লাগানো হয়েছে সেটা আপনারা দর্শন করবেন, যে খুব অলৌকিক, কেননা এখানে ভগবানের ইচ্ছাক্রমে এই পর্বতের মধ্যে ছোট ছোট বড় বড় কাঠুরি মানে বাটি এখানে স্বরূপ হয়ে গেছে। যে বাটি আমরা যেই বাটিতে করে পাত্রে করে আমরা প্রসাদ গ্রহণ করি ভগবানের, ঠিক ভগবান এখানে যে ভোগগুলো গ্রহণ করেছিলেন, ভগবানের ইচ্ছাক্রমে এখানে এই পাথরের মধ্যে শিলার মধ্যেই বাটি নির্মিত হয়ে গেছে। আপনারা সেই ছাপ্পান্ন কাঠুরি দর্শন করবেন এখানে।
হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। ভক্তগণ, আজকে হচ্ছে চার ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখন আমরা এখানে আছি নন্দগ্রাম বর্ষানা দর্শনের উদ্দেশ্যে। এই মুহূর্তে বর্ষানায় আছি, ভক্তরা সবাই নিচে আচ্ছা, আমরা শুধু দুজনেই এসেছি উপরে। এখানে আপনারা ছাপ্পান্ন কাঠুরি দর্শন করবেন। এটি ললিতা সখীর গ্রাম। এখানে কৃষ্ণের সাথে ললিতা সখীর বিয়ে হয়েছিল। এখানে ছাপ্পান্ন ভোগ লাগানো হয়েছিল। যে শিলা আছে, এই যে পাথরগুলো দেখছেন, এই শিলার মধ্যেই ভগবানের ইচ্ছায় এখানে বাটি মানে কাঠুরি প্রকট হয়েছে। তো এই সেগুলো আপনারা দর্শন করবেন। এখান থেকে ললিতা সখীর মন্দির দেখা যাচ্ছে পিছে। আমাদের এখানে একজন ভক্ত আসে শুধু প্রভু, আরগুলো বয়স্ক, তো সের জন্য নিয়ে আসতে পারিনি। তো আপনার দর্শন করুন, কৃপা লাভ করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। হরি বল।
তো এখানে নিচে অনেক কাঁটা আছে, দেখে শুনে হাঁটতে হয়। আর এখন আপনারা সখীগিরি পর্বতের মধ্যে দাঁড়িয়ে আছেন। এখানে মান মন্দির, রাধা কৃষ্ণ রাধারানীর মেইন মন্দিরটাও দেখা যাচ্ছে, মান মন্দিরটাও দেখা যাচ্ছে, ললিতা সখীর মন্দিরটিও দেখা যাচ্ছে, তারপরে দানঘর, এগুলো সব দেখা যাচ্ছে এখান থেকে। তো আমরা এখানে চলে এসেছি সেই বিশেষ স্থান যেখানে ভগবান ছাপ্পান্ন ভোগ গ্রহণ করেছিলেন। তো আপনারা দেখছেন এখানে ছোট বড় বিভিন্ন সাইজের গর্ত টাইপের। এই গর্তগুলো কোনো গর্ত নয়, এগুলো হচ্ছে কাঠুরি, হিন্দি ভাষাতে কাঠুরি বলা হয়। এই যে বাটি, বাংলাতে আমরা বাটি বলি। এই যে পাত্রগুলো দেখছেন, পাথরের মধ্যেই প্রকট হয়েছে ভগবানের ইচ্ছাক্রমে। তো এগুলো অত্যন্ত দিব্য দর্শন। আপনারা সৌভাগ্যবান সৌভাগ্যবতী যে আপনারা বৃন্দাবনে না এসেও এখানে দর্শন করার সুযোগ পেয়েছেন এই ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। আমি বারংবার জুম করে দেখাচ্ছি ললিতা সখীর মন্দির এখান থেকে দেখা যাচ্ছে। তো এখানে এটা অনেক ঊর্ধ্বে, হ্যাঁ, কমপক্ষে আপনার তিনশো মিটার হেঁটে আসতে হবে, তখনই আপনি পাহাড়ের মধ্যে এসে এই স্থানটি দর্শন করতে পারবেন। তো দর্শন শেষে এখন আমরা ফিরে যাচ্ছি নিচের দিকে। এখানে আরও একটি বিশেষ দর্শন আছে এই সখীগিরি পর্বতে। এই যে গাছটি দেখছেন, গাছের আরও কিছুটা সামনে এগিয়ে গেলে আপনারা দেখতে পারবেন হাতের বাঁ দিকে যে গাছটি আমার, সেখান দিয়ে Alta pahari, যেখানে রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের হাতে আলতা পরিয়ে দিয়েছিলেন ওনার চরণে। তো সেখান দিয়ে নিচে দিয়ে আপনারা আবার কাম্যবনে যাওয়ার হ্যাঁ পথ পেয়ে যাবেন। ব্রজমণ্ডলের একটি অন্যতম বন যেটি হচ্ছে কাম্যবন, সেখানে অনেক দর্শনাদি আছে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। তা আমি প্রভুকে এখানে শর্টকাট এরিয়া দিয়ে একদম নিয়ে যাচ্ছি নিচের দিকে, এবং উপরে তোলার সময়ও আমি শর্টকাট এরিয়ার দিকে নিয়ে গেছিলাম। তো দেখছেন প্রভু তাড়াতাড়ি আসতে পারছে না, কারণ আমরা তো সবসময় আসি, আমাদের অভিজ্ঞতা আছে। এখানে অনেক পাথর আছে, এগুলো পায়ের মধ্যে লাগে, খালি পায়ে উঠতে হয় এখানে, যেহেতু এটি একটি একটি দিব্য এবং একটি পবিত্র স্থান। এখানে তো আর আমরা হ্যাঁ জুতো নিয়ে উঠতে পারি না। তবে আপনারা সবসময় মনে রাখবেন, আপনারা যাতে কখনো ভুল করে গোবর্ধনের মধ্যে উঠে না পড়েন। গোবর্ধনে পর্বতের মধ্যে উঠা নিষেধ, কেননা সেটি সাক্ষাৎ ভগবান শ্রীহরি। তো এখানে কোণে কোনায় কোনায় এখানে প্রত্যেকটি পদে পদে অনেক লীলাবিলাসের স্থান আছে। এই বর্ষানার মধ্যে আপনারা দর্শন করতে পারবেন। এই যে এটা হচ্ছে Alta pahari, যেটি আপনি ফ্ল্যাগ উঠছেন দেখছেন, এখানে রাধারানীকে কৃষ্ণ নিজের হাতে আলতা পরিয়ে দিয়েছিলেন। এটি হচ্ছে সেই স্থান। এখানে চিত্র বিচিত্র শিলা আছে, এগুলো দর্শনীয়। আপনারা এখানে আসলে আপনাদের মন ভরে যাবে। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। হরে কৃষ্ণ।